যা কথা দিয়েছিলাম তাই। এখন বাজে হচ্ছে, দিয়েছিলাম যে আমি অবশ্যই দেখাবো যে কি কি রান্না করেছি, কারণ কোনোবার টেবিল টেবিল সাজিয়ে দেখানো হয় না। এটা হচ্ছে আমার টেবিল। এখানে আমি বানিয়েছি হচ্ছে, এটাকে বলে, এটা একটা গুজরাটি ডিশ, এটাকে বলে হচ্ছে হান্ডওয়া, ঠিক আছে। ফুচকা পাঁপড়, নট ফুচকা। এখানে একটু ছোলা সেদ্ধ রেখেছি, এখানে বাচ্চাদের জন্য রেখেছি হচ্ছে চকো চিপস, সর্ষে স্যালমন এখানে রেখেছি।
নাও নাও নাও, চলো সরো, একটু ছবি তুলো। বাবা কি মিষ্টি।
আচ্ছা, এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে। তবে I must say যে টাইমটা আমি দেখেছিলাম। নমস্কার বন্ধুরা, welcome back to Bhindeshi Chandreyee's channel. আশা করি আপনারা সবাই ভীষণ ভীষণ ভালো আছেন। সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের একটা নতুন ভ্লগ শুরু করতে চলি। রাখি পূর্ণিমাতে ছোটবেলা দিদিকে রাখি পরানো থেকে আমাদের সকালবেলাটা শুরু হতো। তারপর আমরা চলে যেতাম প্রায় প্রত্যেক বছর বা মাঝে কয়েকটা বছর গ্যাপ গেছিলো, চলে যেতাম মামা বাড়িতে। সেইখানে আমরা গিয়ে ভাইদের বোনেদের সবাইকেই রাখি পরাতাম। তো এখানে আসার পরে প্রথম আমরা রাখি পূর্ণিমা আগের বছরই সেলিব্রেট করি, তার ভিডিও আমি আগেই দিয়ে দিয়েছি আগের বছরই। তারপরে এবছর ভাবলাম যে আমরা রাখি পূর্ণিমাটা সেলিব্রেট করব ঠিক সেমভাবে যেরকম আগের বছর আমরা সেলিব্রেট করেছিলাম। তাই এবছর এই সেলিব্রেশনটা আমি আমার বাড়িতেই রেখেছি। তো সেটার জন্যই সমস্ত জোগাড় যন্ত্র করেছি, সমস্ত বাজার টাজার করে এসেছি। এবার শুরু হচ্ছে কিভাবে সব কিছু করব। হ্যাঁ, একটা বিশাল চাপ, এতজন লোককে ডাকা আর সমস্ত কিছু করা। বিশ্বাস করুন, এটা করতে না ভীষণ ভালো লাগে, একদম হেডেক মনে হয় না। এখানে লোকজনের সময় এবং এতটা কম, সাথে করে দেখা সাক্ষাৎ হয়ই না। আর এই সব অকেশনগুলো যদি মিস হয়ে যায় দেখা সাক্ষাৎ করার জন্য, তাহলে মনটা খারাপই লাগে। আগের বছর আমার এক বান্ধবী আর সৌরভের এক অফিসের কলিগের বাড়িতে আমরা সেলিব্রেট করেছিলাম। ঝটপট করে প্ল্যান করে সেলিব্রেট হয়েছিল, কিন্তু ভীষণ মজা করেছিলাম। তাই এবছর আমি বললাম যে সেমভাবেই আমরা করব, কিন্তু আমার বাড়িতে করব। তো রাখি পূর্ণিমার দিনকে তো মনে হয় ইন্ডিয়াতে রাখি পূর্ণিমা শুক্রবার দিনকে পড়েছে, মানে আমাদের বৃহস্পতিবার দিনকে রাতের বেলা থেকে।
কিন্তু সেটা তো হচ্ছে না। আমরা সেটাকে সেলিব্রেট করব হচ্ছে উইকেন্ডে, শনিবার বা রবিবার। সেটা আমাদের এখনও ডেটটাও ঠিক করে ফাইনালাইজ হয়নি, কারণ সবারই কিছু না কিছু প্ল্যান ট্যান থাকে রাখি পূর্ণিমার দিনকে বা পুজো দেওয়ার থাকে। তো সেই জন্য আমরা এখনও একটা সিচুয়েশনে রয়েছি যে শনিবার করব না রবিবার করব। যাদেরকে ডেকেছি তারা আমার বাড়ির আশপাশেই থাকেন, আর বাকি যারা আসবে তারা একটু দূর থেকে আসবে। তো তারা সবাই মিলে ডেটটা এখনও ফাইনাল করেনি, তো অবশ্যই বলেছে উইকেন্ডে হবে। তো আমি ভীষণ এক্সাইটেড, সবাই অনেক দিন পর আমার বাড়িতে আসবে, কারণ মাঝে ঠান্ডা, বৃষ্টি, গরম যা গেল, ওয়েদার পুরো এত চেঞ্জ হচ্ছে ওয়েদার দিনে দিনে, মানে বুঝতে পারতাম না যে লোকজনকে বাড়িতে ডেকে একটা আনকমফোর্টেবল ফিল হয়ে যাবে, কারণ আমাদের তো রেন্টেড অ্যাপার্টমেন্ট, সেই রকম এখানে জানেন তো এখানে সিলিং ফ্যানের ব্যবস্থা নেই। যদি এই গরমের মধ্যে একটা সিলিং ফ্যানের হাওয়াটা যে কত দিন মানে আমরা পাইনি সেটা না বুঝি, যে সিলিং ফ্যানের আরামটা আলাদা, সব স্ট্যান্ড ফ্যান। তো এই ছোটো জায়গার মধ্যে অনেকটাই গ্যাঞ্জাম হয়ে যেত। এখন ওয়েদারটা জানেন একটু শান্ত হয়েছে বলতে পারি, সুন্দর, মানে তাও গরম আছে, অতটা গরম নেই। কদিন বেশ বৃষ্টি হলো, ঝড় হলো, এখন ওয়েদারটা অনেকটাই সুদিং হয়েছে। তাই ভাবলাম এটা একদম উপযুক্ত সময় পুজোর আগে একটা ছোট্ট করে বাড়িতে গেট টুগেদার করার। তো সেই জন্যই সমস্ত প্রিপারেশন করা স্টার্ট করেছি। আমি স্টার্ট তো আজকে বৃহস্পতিবার রাত থেকেই করা শুরু করে দিয়েছি, তো আপনাদেরকে সেই বৃহস্পতিবার রাত থেকেই আমি আপডেট দেওয়া শুরু করব। এখন আমি বসবো হচ্ছে ছজন বাচ্চা আসবে, আর রাখি পূর্ণিমাতে সবাই সবাইকে যেহেতু রাখি পরাবে, আমি ছজন বাচ্চার জন্য কিছু গিফট কিনেছি, সেই গিফটগুলো একটু র্যাপ করব। তাহলে চলুন আগে গিফটগুলো দেখে নিই কী কী কেনা হয়েছে।
এই সেটটা আমি ওয়ালমার্ট থেকে নিয়েছি, বেশ ভাল লাগলো। এখানে প্লেট, চামচ, গ্লাস একদম বাচ্চাদের জন্য পারফেক্ট, আর গিফট করবার জন্য। তো আমার ইচ্ছা আছে এখান থেকে সবাইকে একটা একটা করে প্লেট, ব্রেকফাস্টের প্লেট, সাথে করে গ্লাস, আর এখানে যে স্পুন আর ফর্কের সেটটা আছে সেই সমস্ত কিছু দিয়ে আলাদা আলাদা করে একটা করে গিফট র্যাপ করব, আর সমস্ত বাচ্চাদেরকেই দেব। তবে এখানে আছে হচ্ছে চারজন, আর আমার এখানে চারজনই বড় বাচ্চা আছে আমারটাকে নিয়ে, আর বাকি দুজন ছোট। তো তাদের জন্য কিনেছি কয়েকটা সফট টয়। বলতে ভুলে গেছি এর ভেতরে কি কি আছে সেটা একবার দেখে নিই। এর ভেতরে আছে হচ্ছে চারটে বোলস, চারটে টামলার্স, চারটে ফর্ক, চারটে স্পুন, আর আছে হচ্ছে এখানে এই দেখ পড়ে গেল, এই চারটে ডিভাইডেড ট্রেজ, এবং চারটে দেখুন চার রঙের।
চারটে, পুরো চারটে রঙের আছে, ভীষণ সুন্দর গিফট করার জন্য। তাহলে ঝটপট করে এবার প্যাকটা করে নিই।
এই দুটো
স্কুইশ ম্যালোজ কিনেছি, দুটো পুচকে পুচকে মেয়ে আসবে তাদের জন্য, একটা অক্টোপাস আর একটা হচ্ছে কে এটা, এটা হচ্ছে টাইগার।
ভীষণ কিউট দেখতে, তাই না?
আমি এটাও ওয়ালমার্ট থেকেই কিনেছি। আমার এত ভালো লাগে এই স্কুইশ মেলোসগুলো যে আমি ওখানে গেলে নিজের জন্যও পারলে কয়েকটা কিনে নিই। তাহলে চলুন এবার হচ্ছে র্যাপিং করার সময়। র্যাপিংটা চারটে ট্রে আমি পরপর সাজিয়ে নিলাম।
এই করে নিই,
এই যে এরকম বাটি, ছোট ছোট কয়েকটা ব্রেকফাস্টের প্লেট, স্পুন অ্যান্ড ফর্ক, আর এইটা হচ্ছে ডিভাইডেড ট্রেসগুলো। চারটে চার রঙের, ভীষণই সুন্দর দেখতে। তার মধ্যে অবশ্যই সৌহার্দ্যরও একটা আছে। সবাইকে সমান গিফট দিতে হবে, নাহলে সৌহার্দ্যর মনটা খারাপ হয়ে যাবে। দেখা যাক সৌহার্দ্য কোন গিফটের কালারটা পছন্দ করে, কোন ট্রের কালারটা পছন্দ করে।
আজকে আমি বানাতে চলেছি একটা ভাইরাল জিনিস। দেখবেন খুব এখন রিলসে আসে যে ফ্রায়েড অনিয়ন বা পেঁয়াজ বেরেস্তাটা একেবারে এয়ার ফ্রায়ারে কি সুন্দর ঝুরঝুরে বানানো হয় সেটা। আমি একেবারে ঝুরঝুর করে পেঁয়াজটা তো কেটেছি, এবার এয়ার ফ্রায়ারটা প্রিহিট করে টেম্পারেচারটাই 180 দিয়েছি আর 10 মিনিট টাইম দিয়েছি। তার আগে পেঁয়াজটাকে ভালো করে একটু তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এয়ার ফ্রায়ারটা প্রিহিট হয়ে যাওয়ার পরেই এটা আমি ঢুকিয়ে দেবো। তবে আমার মনে হচ্ছে না যে 180 ডিগ্রি টেম্পারেচারে এই পেঁয়াজটা একেবারে ফ্রায়েড অনিয়ন 10 মিনিটে হবে। এটা জানেন তো আবার অনেক এয়ার ফ্রায়ারের ব্র্যান্ডের ওপরও ডিপেন্ড করে। তো দেখি আমারটা 180 ডিগ্রিতে হয় নাকি টেম্পারেচারটা আমাকে বাড়াতে হবে। 180 ডিগ্রিতে অবশ্যই গরম হয়েছে, কিন্তু কুরকুরে যে ভাজার যেরকম দেখেছি সেটা হয়নি। তাই ভাবলাম টেম্পারেচারটা 240 করে দেখি আর টাইমটাও একটু বাড়িয়ে দিই। আর ঠিক টাইম মতো দেখলাম এটা কিন্তু একদম দারুণ হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, পুরো ঝুরঝুরে, আর জানেন বেশ ক্রিস্পিও হয়েছে। তাহলে এই ভাইরাল রেসিপিটা আমার কাজে এসে গেল। কম তেলে আর অবশ্য একটু বেশি সময় লাগলো, আর হেলদিভাবে কিভাবে আমি বানিয়ে ফেললাম ঝটপট ফ্রায়েড অনিয়ন বা পেঁয়াজ বেরেস্তা, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন, তাই না?
Hello, good morning everyone. আজকে চলে এলাম, আজকে শনিবার, ফাইনালি শনিবার দিনকে আমাদের রাখির যে বলেছিলাম গেট টুগেদারটা, দাঁড়ান এক সেকেন্ড এটা সেট করে নিই। হ্যাঁ, রাখির যে গেট টুগেদারটা হওয়ার কথা ছিল, বলেছিলাম শনিবার হবে না রবিবার হবে, ফাইনালি শনিবার দিনকে ফিক্সড হয়েছে। আমরা আজকে সন্ধেবেলা ডিনারে সবাইকে ডেকেছি। না অলরেডি তখন রাখি ইন্ডিয়াতে যে পূর্ণিমা যে টাইমিংটা থাকে সেটা পার হয়ে যাচ্ছে, তো আমরা সেদিন আর ডেকেছি। আর সাথে করে এখন চলছে সকাল, এখন বাজে হচ্ছে 6টা। এখন চলছে হচ্ছে সমস্ত রান্না করার প্রস্তুতি। সৌরভের একটু ঠান্ডা লেগেছে, তাই জন্য সারা রাত ঠিক করে ঘুম হয়নি। আমি উঠতাম না এত সকাল সকাল, যেহেতু ডিনারে আর 10 জন, টোটাল অ্যাডাল্ট 10 জন হচ্ছে, তো সেই জন্য আমি ভেবেছিলাম একটু পরে থেকে শুরু করলেই হবে। তা আমার ঘুমটা ভেঙে গেছে, তাই আমি ভাবলাম যে না, আমি একদম ভালো করে সকাল সকালই রান্নাবান্নাটা সেরে টেরে নিই, তারপর বরং একটুখানি রেস্ট নেওয়া যাবে দুপুরবেলার দিকে। তো তাই একদম ভালো করে গুছিয়ে রান্না, সেরকম ব্লগ কিন্তু আমি একদমই দিতে পারবো না। হ্যাঁ, অবশ্যই দেখানোর চেষ্টা করব, কারণ প্রত্যেকবারই যেটা হয় যে আমি রান্না করি সেটা দেখাই, কিন্তু কী কী রান্না করলাম ফাইনালি তার আউটলুকটা দেখানো হয় না, কারণ তখন এতটাই হুড়পাড় হয়ে যায় যে তখন ভিডিও করার কথা মাথাতেই থাকে না। তাই এবার ঠিক করেছি যে এবার রান্না করার ভিডিও কম, আর কী কী রান্না করলাম সেই জায়গাকার ক্লিপিংসটা আমি নেব। এই আর কি। এখন রান্না চলছে হচ্ছে পনিরের তরকারি, ওদিকে ডাল সেদ্ধ বসে গেছে, দাঁড়ান দেখাই।
বানাবো হচ্ছে পনির টিক্কা বাটার মশলা টাইপের একটা কিছু। এখানে তার জন্য পেঁয়াজটা ভাজা চলছে, আর এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। এই হচ্ছে আমার পনির। রান্নাঘরের খুব খারাপ অবস্থা, প্লিজ কিছু মনে করবেন না।
তবে ঠান্ডা লেগেছে কারণ হচ্ছে সৌরভের এই যে একটা হট করে না ওয়েদারটা চেঞ্জ হয়েছে, এই কদিন প্রচণ্ড গরম ছিল, এখন গরমটা প্রায় কমে গেছে, মানে সকালের দিকটাতে ধরুন 30-30 মতো হচ্ছে গরম, আর তখন টেকা যাচ্ছে না, একদম একদম চচ্চর করে রোদ, আর প্রচণ্ড ড্রাই হয়ে গেছে ওয়েদার। আগে যতটা হিউমিড ওয়েদার ছিল যে একটু বেরোলেই ঘাম হচ্ছিল, এখন প্রচণ্ড ড্রাই হয়ে গেছে ওয়েদার। আর রাতের দিকে টেম্পারেচার প্রায় 13 ডিগ্রি 15 ডিগ্রি এরকম নেমে যাচ্ছে। তো এই টাইমগুলোতে আমি দেখছি সিজনাল অ্যালার্জি সৌরভের এখানে আসার পরে খুব ফ্রিকোয়েন্টলি হচ্ছে। তো তাই জন্য আসলে এখানে পোলেন কাউন্টও বেশি থাকে বা কিছুর কারণের জন্য সিজনাল অ্যালার্জিটা ওর খুব হচ্ছে। দেখতে হবে কিসের জন্য হচ্ছে, দুবার এই নিয়ে হয়ে গেল।
তো ওষুধ তো এখানে বললেই পাওয়া যায় না, ওষুধ পেতে গেলে আমাদেরকে ডক্টর দেখাতে হয়, মানে অ্যান্টিবায়োটিক। আর অ্যান্টিবায়োটিক না খেলে এই অ্যালার্জি সারবেই না। যাই হোক, এখনও রেস্ট নিচ্ছে, প্রচুর কাজ বাকি, ঘর পরিষ্কার, অবশ্যই টয়লেট ক্লিন ফাইনাল, কারণ লোকজন আসছে, টয়লেটটাকে একবার ভালো করে ক্লিন করতে হবে, রান্না বান্না সব কিছু। তাহলে চলুন বাকি গল্প আবার কাজ করতে করতে।
আর এই যে ডাল কমপ্লিট, মুগের ডাল ঠান্ডা করতে দিয়েছি। এখানে পনির বাটার মশলা কমপ্লিট। এটা খালি পেঁয়াজ আর ক্যাপসিকামটা নেব, ওটা জাস্ট ভাজা হচ্ছে, উপর দিয়ে দিয়ে দেবো, ভাজা হচ্ছে। এদিকে আমার রান্নাঘরের প্রচণ্ড খারাপ অবস্থা, সোজা চলে যাই গ্যাসে। এখানে সর্ষে ইলিশের থেকে সর্ষে সালমন খুব বিখ্যাত, তার জন্যই তার প্রিপারেশন চলছে। সালমন মাছটা সর্ষে দিয়ে খেতে দারুণ লাগে। বাঙালির পাতে যদি মাছ পড়ে, মানে পাতে নয়, বাঙালির উনুনে যদি মাছ পড়ে, তার একটা আলাদাই টেস্ট হয়। এখানকার সালমান যেভাবে বিদেশিরা বানায় আর আমরা যেরকম রসিয়ে কষিয়ে বানাই, বিদেশিরা যদি জানতে পারে তাহলে বুঝতেই পেরে যাবে যে আমরা বাঙালি। সর্ষের তেলে সালমন মাছ হবে, সর্ষে ইলিশ দিয়ে, এই সরি সর্ষে বাটা দিয়ে এই মাছ ভাজা হয়ে গেছে। এখানে চলছে হচ্ছে পেঁয়াজ ক্যাপসিকাম মোটামুটি ভাজা হয়ে গেছে, জাস্ট ওপর দিয়ে দিতে হবে। এই প্রিপারেশন চলছে। বাকি রান্নাঘরটা আর দেখালাম না। টোটাল মেস, টোটাল ডিজাস্টার অবস্থা, মানে ভূমিকম্প বোধহয় বা বন্যা এরকম হয়ে গেছে, সেরকমই বোঝা যাচ্ছে। তো তারা
হ্যালো, যা কথা দিয়েছিলাম তাই। এখন বাজে হচ্ছে সন্ধে 5:30। সেই 6টার সময় আপনাদের সাথে আমি কথা বললাম, বলবার পরে এখন ফাইনালি আমার সমস্ত রান্না ডান। আমার খুব খারাপ অবস্থা চেহারার, তো যেরম কথা দিয়েছিলাম যে আমি অবশ্যই দেখাবো যে কি কি রান্না করেছি, কারণ কোনো বার টেবিল টেবিল সাজিয়ে দেখানো হয় না। তো আমার এবারে আমি একদম টেবিলটা সাজিয়ে নিয়েছি যতটা পেরেছি, আর আপনাদের সবাইকে দেখাবো যে আমি কি কি রান্না করেছি। তাহলে শুরু করি আগে এই ফ্লাওয়ার ভাসটা দিয়ে, যেটা আমি রিসেন্টলি কিনেছি, আর সাথে কিনে নিয়েছি এই লিলি ফুলগুলো। তাহলে চলুন আগে এটা দিয়ে শুরু করি।
ফাইনালি এটা হচ্ছে আমার টেবিল। এখানে আমি বানিয়েছি হচ্ছে, এটাকে বলে, এটা একটা গুজরাটি ডিশ, এটাকে বলে হচ্ছে হান্ডওয়া, ঠিক আছে। ফুচকা পাঁপড়, নট ফুচকা। এখানে একটু ছোলা সেদ্ধ রেখেছি। এখানে বাচ্চাদের জন্য রেখেছি হচ্ছে চকো চিপস মাফিন। এখানে আম পান্না বানিয়েছি, মানে অবশ্য কাঁচা আম কিনে নয়, মানে যেরকম পাওয়া যায় লিকুইড সেটা দিয়ে। এখানে ফুচকার সব আলু মাখা, ধনেপাতার চাটনি, লঙ্কা বাটা। এখানে রাখা আছে হচ্ছে চিপস। এটা হচ্ছে ভেজ ডাল আর পনির, তো আপনাদের আগেই দেখিয়েছি, আর ওটা খুললাম না। যেটা খুলে দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে সর্ষে স্যালমন এখানে রেখেছি। এখানে আছে হচ্ছে সালাড। সালাডের নতুন কিছু নেই যেটা খুলে দেখাতে হবে, তাই আর দেখালাম না। ভেবেছিলাম জিরা রাইস করব, বাট সেটা হয়নি, এমনি প্লেন রাইস। আর এখানে আছে হচ্ছে চিকেন রোস্ট। দাঁড়ান, এই চিকেন রোস্ট। ফাইনালি সমস্ত ডান।
এই আমার সমস্ত গোছানো দেখানো ডান। হ্যালো, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। জাস্ট একটা পিওর সিল্ক শাড়ি, আমার ভীষণ প্রিয় এই পিওর সিল্ক শাড়িটা, এটা পরেছি আজকে। আর এই জাস্ট এইভাবেই সেজে নিয়েছি। আপনাদেরকে বলেছিলাম যে পুরোটা দেখাবো যে কীরম সেজেছি গুজেছি। তো সারা দিনের ক্লান্তি মুখটাকে যথেষ্ট কষ্ট করে ঢাকার চেষ্টা করেছি, আশা করি সাকসেসফুল হয়েছে। এই চলুন তাহলে আবার বাকি গল্প আবার পরে হচ্ছে।
স্টার্টার খাওয়া মোটামুটি কমপ্লিট। ফুচকাই একদম কম পড়ে গেছিলো, এখন এই কয়েকটা ফুচকা পড়ে আছে। সব প্লেটের সব খাবারই মোটামুটি শেষ এবং এর মাঝখানেই আমরা ভেবেছি যে এবার রাখি পরানোটা স্টার্ট করে নেব। সবাই চলে এসছে। এইবারে সবকটা বাচ্চাকে সাথে করে বসিয়েও দেওয়া হয়েছে, মানে সবাই তো অবশ্যই পাশাপাশি বসবে না, এত শান্ত কেউই নয়। তো সবাইকে এবার বললাম যে এখন যেখানে একটু শান্ত আছে, মানে হয় না বাচ্চারা প্রথমে এসে একটু শান্ত শান্ত থাকে, মানে এই টাইমটা হচ্ছে বেস্ট রাখি পরিয়ে নেওয়ার জন্য। তারপর যা হুল্লোড় শুরু করবে তখন আর কাউকে পাওয়া যাবে না। তো সবচেয়ে বড় হচ্ছে আমাদের মধ্যে চান্দ্রেয়ী, হ্যাঁ ওর নামও চান্দ্রেয়ী। আর সবচেয়ে বড় দাদা বলতে পারেন হচ্ছে কিয়ান, দুজনেই সৌরভের এক কলিগের ছেলে মেয়ে। তো ওদেরকে দিয়ে স্টার্ট হয়েছে। তারপর হচ্ছে সৌহার্দ্যর লাইন। তো সৌহার্দ্য দাঁড়িয়ে আছে ওখানে যে কখন ও বসবে, ওকেও রাখি পরানো হবে। আর সবচেয়ে বেশি ইন্টারেস্ট হচ্ছে সবকটা বাচ্চারই ছিল হচ্ছে ওখানে কালাকাদ মিষ্টি রাখা হয়েছিল সেটার ওপরে। তা জানে যে রাখি পরলে মিষ্টি পাবে, না হলে পাবে না, তাই জন্য সবাই খুব শান্তভাবে বসে মিষ্টিটা পাওয়ার জন্য রাখিটা খুব শান্তভাবে বসে পরে নিচ্ছিল। ফাইনালি সৌহার্দ্যর টার্ন এসে গেছে। সৌহার্দ্য একদম রাজার মতো সেজেছে, গলায় মালা পরে সুন্দর করে চুল টুল আঁচড়ে শান্তভাবে বসেছে। এখন চান্দ্রেয়ী ওর হাতে পরিয়ে দিচ্ছে, তার কিছুক্ষণ পরে ও আবার চান্দ্রেয়ীকে রাখি পরিয়ে দেবে। একে অপরকে রাখি পরিয়ে সুন্দর করে ভাই বোন বন্ধুত্ব সমস্ত সম্পর্ককে একেবারে টাইট করে বেঁধে নিয়েছে। পরপর এবার যারা যারা এসছিল সবকটা পুচকেকেই রাখি পরানো হয়েছে এবং সব পুচকেরাই আবার একে অপরকে রাখি পরিয়েছে। এইভাবে খুব মিষ্টিভাবে আমাদের রাখি উৎসবটা পালন করতে পেরেছি আমরা সাকসেসফুলি। আর তার জন্য অবশ্যই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে অনেক অনেক thanks, কারণ এরা অনেকটা কোঅপারেট করেছে, না হলে আমরা পারতাম না এত সুন্দরভাবে এই প্ল্যানটা সাকসেসফুল করতে। আর লাস্টে আমাদের এখানে যে পুচকে একটা মেয়ে আছে যার নাম কুহু, সে যে এত মিষ্টি করে নেচেছে তারও কিছু ভিডিও ক্লিপস আপনাদের জন্য আমি রেখেছি। এবং সেই নাচটা যদি না হতো তাহলে জানেন তো এই প্রোগ্রামটা একেবারে কমপ্লিটই হতো না। তো লাস্টে সব বাচ্চারা প্রচুর নাচানাচি করেছে, দারুণ মজা হয়েছে।
বাবা কি মিষ্টি, কত স্মার্ট দেখ, নিজেই বললো গান চালাও নাচবো। বাহ, একদম ফ্রন্ট ডেস্ক, বাবা হেভি হচ্ছে কিন্তু। ও মেয়েটা হবে, দাঁড়া, ও মেয়েটা হবে। যখন যখন মেয়েদের জায়গা তখন নেমে আসছে। ওই যে নাচছে।
এইভাবে আমার বাড়িটা আনন্দে জমজমাট হয়ে গেছিলো। সারাদিন বাড়িতে একা থাকার পরে যখন এরম এক একটা প্রোগ্রাম আসে তখন কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে আমার একটা নতুন ভ্লগ নিয়ে। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন ভিউয়ার্স যারা আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আর আমার সাথে বন্ধুত্বটা একেবারে জমিয়ে নেবেন। তাহলে আজ চললাম, টাটা।